নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা সম্পদ। সোনাদানা মণিমাণিক্য মিথ্যায় সম্পদ, মানুষকে বাদ দিলে কোনো দাম নেই এর কাছে। পটুলকা গগনচুম্বী সে অট্টালিকা, কালকে সে তোমার হবে আজ যা আমার আছে। কিংবা চন্দন সুগন্ধময় ফুলের বাসর দুর্জয়, প্রিয়ার হাসি মুখ সবই অলীক স্বপ্নময়। জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি ডলার ইয়েন ফ্রাঙ্ক সবই মূল্যহীন সেই মূল্যের কাছে। সাগর বুকের শক্তির মধ্যে মুক্তা সবই মিছে, সকলই স্বপ্ন মানুষের কাছে যাহা আছে সে হলো মানুষ জাতি দেশের সম্পদ। যদি তারা সম্মিলিত হয় মহৎ উদ্দেশ্যে, তার কাছে স্বর্গ টলমল করে নিঃশ্বাসে প্রশ্বাসে, নরক পালায় কুবেরের ধন নিয়েই খুঁজে কোনো গোষ্পদ। ভালো লাগলে লাইক ভিউ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।